আচ্ছা, পিক্সেল ফোন নিয়ে আমি অনেক ভিডিও বানাই, এতে আপনারা ভাবেন আসলে পিক্সেলের সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা। বিষয়টা হচ্ছে এরকম, দেখেন আমার পিক্সেল 4 পার্সোনালি ভালো লাগে এবং এটা হচ্ছে অল্পর মধ্যে সব কিছু পাওয়া যায়, তার জন্য আমি আপনাদের এই ফোনগুলো সাজেস্ট করি। তো আপনারা অনেকেই আমাকে একটু কমেন্টে উল্টাপাল্টা, বিশেষ করে আইফোন ইউজার যারা, তারা আমাকে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন আর কি। যাই হোক, দেখেন আজকে পিক্সেল ফোনকে একটু জিজ্ঞেস করি, দেখি ও কেন স্পেশাল, ওই আজকে অ্যান্সার করুক। হ্যাঁ, আমি একটু করি। হ্যাঁ গুগল, Pixel 7 Pro কেন এত স্পেশাল? দেখেন ও নিজেই বলবে।
Pixel 7 Pro কেন এত স্পেশাল? গুগলের Pixel 7 Pro স্মার্টফোনটি অনেক কারণে স্পেশাল।
দেখেন
আসুন তাদের বিস্তারিতভাবে দেখি। ক্যামেরা, টেন্সর G2 chipset. এই চিপসেটটি ক্যামেরার পারফরম্যান্সকে অনেক উন্নত করেছে। বিশেষ করে ছবির গুণমান, রাতের ছবি তোলা এবং ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে এটি অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে। ম্যাজিক ইরেজার, এই ফিচারটি ব্যবহার করে আপনি ছবি থেকে অবাঞ্ছিত বস্তুগুলোকে সহজেই মুছে ফেলতে পারবেন। সিনেম্যাটিক ব্লার, এই ফিচারটি ব্যবহার করে আপনি পেশাদার মানের ব্লার ইফেক্ট দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। ডিসপ্লে, LTPO OLED display. এই ডিসপ্লেটি উজ্জ্বল রং, গভীর কালো এবং ভালো ভিজিবিলিটি দেয়। 120 হার্জ রিফ্রেশ রেট, এই ফিচারটি ডিসপ্লেটিকে অত্যন্ত মসৃণ করে তোলে, যা গেমিং এবং ভিডিও দেখার জন্য আদর্শ। ডিজাইন, প্রিমিয়াম বিল্ড, ফোনটি গ্লাসের তৈরি এবং এর ডিজাইন খুবই আকর্ষণীয়। কালার অপশন, ফোনটি বিভিন্ন আকর্ষণীয় রঙে পাওয়া যায়। অন্যান্য ফিচার, টেন্সর G2 chipset, ক্যামেরার পাশাপাশি এই চিপসেটটি ফোনের ওভারঅল পারফরম্যান্সকেও উন্নত করেছে। ব্যাটারি, ফোনটিতে দীর্ঘস্থায়ী ব্যাটারি রয়েছে। সফটওয়্যার আপডেট, গুগল নিয়মিত ফোনটিতে সফটওয়্যার আপডেট প্রদান করে, যা ফোনটিকে সবসময় আপ টু ডেট রাখে। সারসংক্ষেপ, Pixel 7 Pro একটি অসাধারণ স্মার্টফোন যা তার ক্যামেরা, ডিসপ্লে, ডিজাইন এবং অন্যান্য ফিচারের জন্য পরিচিত। যদি আপনি একটি হাই এন্ড স্মার্টফোন খুঁজছেন, তাহলে Pixel 7 Pro একটি দুর্দান্ত বিকল্প হতে পারে। আপনি কি Pixel 7 Pro সম্পর্কে আরও কিছু জানতে চান?
মানুষ এত টাকা খরচ করে পিক্সেল ফোন কেন কিনবে, অন্য ফোনও তো কিনতে পারতো। দেখেন কি বলে।
পিক্সেল ফোন কেন অনেকে কিনে, সেটা একদমই যুক্তিযুক্ত প্রশ্ন। অন্য অনেক ফোন থাকার পরও লোকেরা পিক্সেল ফোন কেন কিনে, এর পেছনে কয়েকটি মূল কারণ আছে। ক্যামেরার মান, গুগলের পিক্সেল ফোনগুলি তাদের ক্যামেরার জন্য খুবই পরিচিত। কম আলোতেও অসাধারণ ছবি তোলা, এক কথায় চালিত ফটো এডিটিং টুলস এবং ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে পিক্সেল ফোন অনেকের পছন্দ। সফটওয়্যার আপডেট, গুগল নিজেই এই ফোনগুলো তৈরি করে, তাই অ্যান্ড্রয়েডের সবচেয়ে নতুন আপডেট সবার আগে পিক্সেল ফোনে আসে। এর মানে হল আপনি দীর্ঘদিন ধরে আপনার ফোনটি সবচেয়ে নতুন ফিচার এবং সুরক্ষা আপডেট দিয়ে ব্যবহার করতে পারবেন। পিক্সেল সফটওয়্যারের সরলতা। পিক্সেল ফোনের ইন্টারফেস খুবই সরল এবং ব্যবহার করা সহজ। অতিরিক্ত ব্লোটওয়্যার নেই, যার ফলে ফোনটি দ্রুত এবং স্মুথ চলে। গুগল সহযোগিতা। গুগলের অন্যান্য সার্ভিসের সাথে পিক্সেল ফোনের একীকরণ অন্য কোনো ফোনের তুলনায় অনেক ভালো। Google Assistant, Google Photos, YouTube ইত্যাদি সার্ভিসগুলি পিক্সেল ফোনে আরও স্মার্টলি কাজ করে। প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। পিক্সেল ফোনগুলি সাধারণত অন্যান্য ফোনের তুলনায় একটু বেশি দামি হলেও এর বিল্ড কোয়ালিটি খুবই ভালো। ব্র্যান্ড ভ্যালু। গুগল একটি বিশ্বস্ত ব্র্যান্ড এবং পিক্সেল ফোন ব্যবহার করে অনেকে নিজেকে এক ধাপ এগিয়ে বলে মনে করেন। তবে সবাইকেই পিক্সেল ফোন ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। অন্য অনেক ফোন আছে যা নিজস্ব সুবিধা নিয়ে আসে। কোন ফোন আপনার জন্য সেরা হবে তা আপনার নিজের চাহিদা এবং বাজেটের ওপর নির্ভর করবে। যদি আপনি ক্যামেরার গুণমানকে প্রাধান্য দেন, সবচেয়ে নতুন সফটওয়্যার ফিচার চান, সরল এবং ব্যবহার সহজ ইন্টারফেস পছন্দ করেন, গুগলের ইকোসিস্টেমের সাথে কাজ করতে চান, একটি প্রিমিয়াম ফোন কিনতে চান, তাহলে পিক্সেল ফোন আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। আপনি কি আরও কোনো বিষয়ে জানতে চান?
আচ্ছা, আমি সাথে কিছু আরেকটু অ্যাড করে দিই। দেখেন, অন্য অন্য ফোনগুলো কিন্তু চলে আপনার হার্ডওয়্যার বেস, কিন্তু এই ফোনটা চলে হার্ডওয়্যার সফটওয়্যার বেস, মানে সফটওয়্যার হার্ডওয়্যারকে রান করে, বিষয়টা কিন্তু এরকম। তো আমার মনে হয় যারা কম বাজেট একটু ভালো কিছু খুঁজতে চান, আসলে বাজেট বাড়াইলে তো ভাই অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু কম বাজেটের মধ্যে ভালো কিছু পাওয়া কিন্তু একটু কষ্ট। সেক্ষেত্রে আমি অনেক মানুষকে যারা 50,000 টাকার মধ্যে আর কি আশেপাশে ফোন কিনতে চায়, আমি তাদেরকে Pixel 7 Pro আর কি সাজেস্ট করি। তো এটা হচ্ছে, আপনি তো শুনলেন কি কি ভালো দিকগুলো আছে, আসলে মানুষ কেন কিনবে। তো আমার মনে হয় আপনারা 50,000 টাকা বাজেটে এই ফোনটা এখনও কিনতে পারেন এবং এই সময়ের সাথে একটা ভালো ক্যামেরা এবং ভালো ভিডিও করার জন্য এই ফোনটা আপনারা এখনও কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।